হ্যালো বন্ধুরা, Soumi vlogs-এ তোমাদের সকলকে। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো ক্যালেন্ডুলা গাছ, এটা আমি পাড়া থেকে কিনেছি। অনেক রকম কালার ছিল, তো আমার এই কালারটা পছন্দ হলো, নিলাম, বাসন্তী হলুদ। আর কতগুলো কড়ি আছে দেখো গাছটাতে। আগেও কিনেছি দুটো, তো ওগুলো একদম চারা, এটা ফুল ফোটা ছিল, তো দেখতে ভালো লাগলো বলে নিলাম। তো আমি এই টবটায় বসাবো। মাটিটা ভীষণ শক্ত হয়ে আছে, তো মাটিটা আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে গাছটা বসিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর কালারটা, সেই কারণে আমি নিয়েছি কালারটা। তো তোমাদের যার যার ভালো লাগবে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও যে কালারটা কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করে দিও। দেখো এই যে কালারটা কত সুন্দর কালারটা। আর তার সঙ্গে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছও দেখাচ্ছি, কত কড়ি এসছে। এগুলো আমার নিজের হাতে করা গাছগুলো, তো এখনও ফুল ফোটেনি। আর যেগুলো কিনে এনেছিলাম ওগুলো কিন্তু ফুল হয়ে গেছে, এগুলো এখনও কড়ি আছে, ফুটবে। তো অবশ্যই একটা লাইক দিও ভালো লাগলে।